অনেক সময় হচ্ছে স্টুডেন্টরা আমাদেরকে বলে যে ভাইয়া একটু মোটিভেশন দেন, মোটিভেশন পাচ্ছি না, ভাল লাগতেছে না পড়াশোনা করতে। আসলে কি তোমার মোটিভেশনের ঘাটতি নাকি ডিসিপ্লিনের অভাব? এই বিষয়টা একটু ভাইয়া বুঝতে হবে। মোটিভেশন এক জিনিস আর ডিসিপ্লিন হচ্ছে আরেক জিনিস। মোটিভেশনটাকে যদি আমি ডিফাইন করি এভাবে যে মোটিভেশনটা হচ্ছে তোমার ঘরে কারেন্ট আসে আবার কারেন্ট চলে যায়, তাই না? ঠিক সেমভাবে মোটিভেশন তোমার একবার আসবে একবার চলে যাবে। বাট তুমি যদি তোমার মধ্যে হচ্ছে ডিসিপ্লিনটাকে নিয়ে আসতে পারো তাহলে তোমার মোটিভেশন অটোমেটিকলি থাকবে। ডিসিপ্লিন জিনিসটা কি? ডিসিপ্লিনটা হচ্ছে তোমার সকালবেলা বারোটা পর্যন্ত তুমি ঘুমায় থাকতে পারবা না। তুমি ডিসিপ্লিন যদি তোমার মধ্যে থাকে তাহলে হচ্ছে তুমি এই মোটামুটি রমজান মাস হইলে আমরা যদি বলি যে আটটার সময় তোমার উঠা পড়ায় বসে যাবে, একদম দুপুর পর্যন্ত পড়বা, আবার হচ্ছে জোহরের নামাজের পর আবার পড়বা, তুমি ইফতারের পর পড়তে বসবা এবং হচ্ছে সেহরির আগ পর্যন্ত পরে ঘুমাবা। এই ধরনের একটা রুটিনের মধ্যে তুমি থাকবা। যে রুটিনটা তুমি বানাইছো সেই রুটিনটার মধ্যে তোমাকে রাখবে হচ্ছে এই ডিসিপ্লিন। তাই আমি বলবো যে হচ্ছে যারা সামনে রাজশাহী এবং হচ্ছে গুচ্ছের পরীক্ষা আছে তাদের, তোমাদের ক্ষেত্রে ভাইয়া একটু এই কয়টা দিন, এই কয়টা দিন আল্লাহর ওয়াস্তে একটু ডিসিপ্লিনটা ভাইয়া একটু মেনে চলো। তোমার একটা ডিসিপ্লিন তৈরি করো, ওই ডিসিপ্লিনের মধ্যে থাকো, তাহলেই দেখবা যে হচ্ছে তোমার একটা চান্স হবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, আরেকটা চান্স হবে হচ্ছে গুচ্ছের মধ্যে। এই দুইটা চান্স তোমার ভাইয়া হয়ে যাবে।